হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে মূখশলা পিঠা, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এই পিঠা। আমি কিন্তু পিঠা বানানোর জন্য এখানে ক্ষীর তৈরি করে নিচ্ছি। ক্ষীরের জন্য দিয়েছি চুলোতে এক লিটার দুধ। এই দুধ যখন হাফ লিটার হবে তখন আমি এখানে ব্যবহার করব চার থেকে পাঁচ টেবিল চামচ পোলার চালের গুঁড়ো। এটাকে আমি লিকুইড করে নেব পানি দিয়ে। আর এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, এক কাপের চেয়ে কিছুটা কম হবে। আর ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। আমি চালের গুঁড়োটাকে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। পিঠা তৈরি করার জন্য আমার যদি ক্ষীর ভালো হয় তবেই না স্বাদ হবে পিঠা। আমি এই স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। তোমাদের কাছে যদি ঘি না থাকে তাহলে স্কিপ করতে পারো। আমি কিন্তু ভালোভাবে স্মুথি করে দিচ্ছি চালের গুঁড়োটাকে, কোনো রকম এখানে দলা পাকানো থাকবে না। যারা আমার মতো করে ক্ষীর তৈরি করো তারা কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাবে। এই যে আমি কিন্তু এখন চিনি ব্যবহার করে ফেলবো। এখানে কিন্তু হাফ লিটার দুধ হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। এরপরে এখন দিয়ে দিব চালের গুঁড়ো। এক চিমটি লবণও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখন অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়। আমি একদম নিচে লাগতে দেব না, এজন্য বারবার নেড়ে যাব। এভাবে আমি বানিয়ে নেব আমার ক্ষীরটা। এই ক্ষীর রেসিপি দিয়ে কিন্তু আমরা পাটিসাপটা পিঠাও তৈরি করতে পারি। হয়ে গেছে আমার ক্ষীর। অবশ্যই দুধটাকে হাফ করে নিলে ওই ক্ষীরটা খেতে দারুণ হয়। আমি এক লিটারকে হাফ লিটার করে নিয়েছি। হয়ে গেছে আমার ক্ষীর। আমি এখন তৈরি করব পিঠার জন্য ডো তৈরি করব। সেজন্য আমার লাগবে এখানে এক কাপ ময়দা, আর এখানে হাফ কাপ নিয়েছি চিনি, মিক্সিতে মিহি করে নিয়েছি, অবশ্যই মিহি করে নিতে হবে। আর নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, দুটো ডিম। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি চিনি দিয়ে দিলাম। এই চিনি কিন্তু পাটাতেও মিহি করে নেওয়া যায়, তবে আমি মিক্সিতে মিহি করে নিয়েছি। অবশ্যই এই চিনিটাকে পাটা বা মিক্সিতে মিহি করে নিতে হবে। দিয়ে দিলাম দুইটি ডিম।
ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে কোনো রকম চিনির গিচ গিচানি থাকবে না, একদম মিক্স হয়ে যাবে। যখন চিনির কোনো অংশ না থাকবে তখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আমি যেভাবে ময়দাটাকে ময়ন করব তোমরা ঠিক এইভাবে ময়ন করে নিবে, তাহলে তোমাদের মূখশলা পিঠার ময়দাটা ময়ন পারফেক্ট হবে। প্লিজ তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওর সাথে থাকো, তাহলে আমার মতোই মূখশলাটা তোমাদের হবে ইনশাল্লাহ। আমি আশা করি তোমরা ফেল হবে না মূখশলা পিঠা ডো তৈরি করতে। এই যে এখন কিন্তু কোনো চিনির অংশ আমি পাইনি, দিয়ে দিচ্ছি ময়দা। এখানে এক কাপ ময়দা দিয়েছি আমি, কিন্তু ময়দাটা এক কাপ একদম ভরে ভরেই দিয়েছি। তোমরাও এভাবে করার চেষ্টা করবে। আমার এখানে হয়তো বা দশ বারোটি পিঠা হবে। এই যে দেখতেই পাচ্ছ ময়দাটা কেমন হচ্ছে, আমার আমার হাতে কিন্তু এখন লেগে লেগে আছে। যখন পুরোপুরি ময়দাটা ময়ন করা হয়ে যাবে হাতে আর এক চিমটেও থাকবে না। আমি ভালোভাবে ব্যাক ক্যামেরা তো ময়ন করে নিয়েছি, এই যে হয়ে গেছে কিন্তু আমার ময়ন করাটা। আমি একটু রেস্টে রেখে দেব পাঁচ ছয় মিনিটের জন্য। চলে এলাম, দেখতেই পাচ্ছ আমার ময়দাটা কিন্তু ছুটে চলে এসেছে, পারফেক্ট হয়েছে। যারা এভাবে তৈরি করো সে আপুরা তো জানোই। আমি লেচি কেটে নিলাম পাঁচটি, একটি লেচি থেকে দুটি হবে। আমি এই ফ্লোরেই কিন্তু একটা রুটি বেলে নিব, একটি লেচি থেকে একটি রুটি তৈরি করে নিব। রুটি তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণ ময়দা এক্সট্রা রেখে দিয়েছি। এখন আমি রুটিটাকে বেলে নিব। চাইলে তুমি বড় রুটি বেলেও কিন্তু এই পিঠা তৈরি করে নিতে পারো, তোমার একটা থেকে তিন চার পাঁচটিও হতে হতে পারে। তবে আমি একটু ছোট রুটি বেলে দুইটি করে নিচ্ছি। লক্ষ্য রাখো, আমি কিন্তু আমার ক্ষীরটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে চেপে দিচ্ছি। ভালোভাবে যদি না চাপা হয় তাহলে কিন্তু তেলে দেওয়ার সময় ক্ষীর বেরিয়ে আসবে। লক্ষ্য রাখতে হবে খুব সুন্দরভাবে। আমি কিন্তু কেটে নিচ্ছি, তবে আমি খেয়াল রেখেছি আমার পিঠার সাইড যাতে না ছুটে যায়। সুন্দরভাবে কিন্তু লক করে দিতে হবে চেপে চেপে। এই যে হয়ে গেছে আমার একটি পিঠা। আমি এরপরে আবার কিন্তু চেপে চেপে দিব।
যাতে না ছুটে যায়। আলহামদুলিল্লাহ আমার পিঠাটা খুব সুন্দর হয়েছে। আমি যখন তেলে দিব একটি পিঠার লকও কিন্তু ছুটবে না, খুব সুন্দরভাবে চেপে চেপে বসিয়ে দিয়েছি। তোমরাও এভাবে করার চেষ্টা করবে। একটা রুটি থেকে আমার একটি হয়ে গেছে। আর এখন কিন্তু এটা দিয়ে আবার একটু সাইডের যেই অংশটু রয়েছে এটা দিয়ে একটু ছোট হবে, সমস্যা নেই। এই পিঠাগুলো ছোট করে তৈরি করলেও কিন্তু আরও বেশ সুন্দর লাগে। আমি ভালো করে কিন্তু লক করে দিচ্ছি। আমি তোমাদেরকে বারবার বলছি কোনোরকমভাবে যাতে ক্ষীর না বেরিয়ে যায় সেদিকে লক্ষ্য করবে। আমি তোমাদেরকে দুইটি তৈরি করে দেখালাম, আমি ব্যাক ক্যামেরাতে সবগুলো তৈরি করে নেব। আমার অনেক আপুরা পারো, আর যারা নতুন এখনও এভাবে পিঠা বানাতে পারো না তারা আমার রেসিপিটা ফলো করে আমার রেসিপিটা ট্রাই করে এই মূখশলা পিঠাটা বানিয়ে নেবে। কোনো গল্প নয়, অসাধারণ হয় খেতে, যেমন দুর্দান্ত স্বাদ হয়ে থাকে এই পিঠাগুলো। একবার হলেও ট্রাই করে দেখবে আমার নতুন আপুরা। আমি তেল গরম দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব পিঠাগুলো। তবে নতুন আপু যারা আছো তেলটাকে অনেক গরম করতে যেও না, তবে কিন্তু পিঠা পুড়ে যাওয়ার সমস্যা থাকতে পারে, পুড়ে যেতে পারে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম। এই পিঠার কালার যদি একটু ভালো বাড়িয়ে করা হয়, এই বাদামি কালারটা একটু বেশি করা হয়, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। উপর থেকে মুচমুচে হয় আর ভিতরে হয় সফট। আমি পিঠা তুলে নিচ্ছি, হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা, আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটায় দেখতে পাচ্ছ যে আমি কিন্তু পিঠার একটি মুখও খুলে নিয়ে আমার পিঠার খুব সুন্দরভাবে আমি লক করে দিয়েছি। একে একে আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে নিচ্ছি। আর তেলটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে উপরের অংশটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কারণ আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, তাই তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে দিবে। এই পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিব।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে এই পিঠাগুলো খেতে। তোমরা যারা এখনও তৈরি করনি আজই তৈরি করে দেখো। যাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর নিপাজ কিচেনের পাশেই থাকবে। আমি যাতে সামনের দিকে যেতে পারি সেই সহযোগিতা করবে। আমার কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে যাচ্ছে, এই লাস্টে এই দুটো ছিল, আমি ভেজে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।